আনিকা, কেমন লাগছে আজ? একটু ক্লান্ত দেখাচ্ছে।
হ্যাঁ, একটু ক্লান্তই লাগছে। শরীরটা যেন এখন আর আগের মতো সাড়া দেয় না। মা হওয়ার পর সবকিছু কেমন বদলে গেছে।
বদল তো হবেই, এটা তো এক নতুন অধ্যায়। কিন্তু তুমি যদি চাও, আমরা একসাথে একটু একটু করে সব সামলে নিতে পারি।
জানো রাফি, আগে যেভাবে নিজেকে নিয়ে আত্মবিশ্বাস ছিল, এখন তা কেমন যেন কমে গেছে। ওজন বেড়ে গেছে, স্ট্রেচ মার্কস, হরমোনের কারণে মুড সুইং, সব মিলিয়ে শরীরটাকে নিজের মতো লাগে না।
আমি বুঝি। তুমি নিজের শরীরকে যেভাবে চিনতে বা ভালোবাসতে শিখেছিলে, সেটা বদলেছে। কিন্তু তুমি জানো তো, এই পরিবর্তনগুলো স্বাভাবিক। একজন নারী নিজের শরীরের ভেতরে আরেকটা প্রাণ গড়ে তোলে, এর চেয়ে শক্তি আর কিছুতে নেই।
তুমি বলছো, কিন্তু মাঝে মাঝে মনে হয় তুমি আগের মতো আমায় আকর্ষণীয় ভাবো না।
আনিকা, আমি তোমাকে শুধু তোমার শরীরের জন্য ভালোবাসিনি। তুমি যেভাবে হাসো, যেভাবে চিন্তা করো, যত্ন নাও, এই সব কিছুই তোমার সৌন্দর্যের অংশ। আর এই পরিবর্তন, এগুলো তোমার সাহসের গল্প।
তোমার কথাগুলো শুনে একটু ভালো লাগছে, কিন্তু তাও নিজের যত্ন নেওয়ার দরকার বোধ করছি, শুধু বাইরে না, ভেতর থেকেও।
একদম ঠিক। শরীরের হরমোনাল পরিবর্তন, পিরিয়ড সাইকেলের পরিবর্তন, যৌন আগ্রহে ওঠা নামা সবই স্বাভাবিক। কিন্তু এসব নিয়ে আমরা যত বেশি কথা বলি, তত সহজ হয় বুঝে নেওয়া।
আগে আমাদের যৌন সম্পর্ক যেভাবে ছিল, এখন তেমন না। আমার মাঝে মাঝে আগ্রহই আসে না, আর তখন ভয় হয় কি তুমি দূরে সরে যাচ্ছ।
না আনিকা, আমি তো তোমার পাশে আছি বলেই এই কথাগুলো বলছো। আগ্রহ না থাকা মানেই কিছু একটা ভেঙে পড়ছে তা কিন্তু নয়। এটা শরীরের মনের স্বাভাবিক প্রতিক্রিয়া। তবে হ্যাঁ, আমরা দুজনে চাইলে ধীরে ধীরে পুরনো বন্ধন ফিরিয়ে আনতে পারি। ইন্টিমেসি মানে শুধু শরীর না, মনও।
হ্যাঁ, ইন্টিমেসি মানে শুধু শরীর না, মনও। কিন্তু আমার মনটা যেন ক্লান্ত। কখনো কখনো শরীরও কেমন ব্যথা করে। আমি বুঝি না, এটা postpartum এফেক্ট, মানে প্রসবোত্তর প্রভাব, না অন্য কিছু।
এটাই সেই সময় যখন একটু মেডিকেল চেক করানো দরকার। কিছু রক্ত পরীক্ষা, হরমোন লেভেল দেখা আর একজন গাইনি বা যৌন স্বাস্থ্য বিশেষজ্ঞের সঙ্গে কথা বলাও জরুরি হতে পারে।
তুমি কি বলছো আমাদের কাউন্সিলিং নেওয়া উচিত?
হ্যাঁ, দোষ খোঁজার জন্য না, বরং আমরা নিজেরা যাতে নিজেদের আরেকটু ভালো বুঝতে পারি সেজন্য। যেহেতু শরীর ও যৌনতা সম্পর্কের অংশ, সেটা ঠিক রাখতে হলে মানসিক শান্তিও দরকার।
হয়তো সেটাই দরকার। কখনো কখনো শরীরের এই বদল আমাকে মানসিকভাবে দুর্বল করে তোলে। এমনও দিন যায় যখন নিজের দিকে আয়না দেখতে ভালো লাগে না।
কিন্তু তুমি জানো তো, নিজের শরীরকে নিজের মতো করে ভালোবাসা শেখাটা জরুরি। তুমি যেমন আছো, তা নিয়েই তুমি পূর্ণ। আমরা যদি নিজেদের অনুভূতির জায়গাটা একে অপরের সাথে শেয়ার করি, তাহলে দূরত্ব নয়, বরং সম্পর্ক আরও দৃঢ় হবে।
আজ অনেক সাহস পেলাম তোমার সঙ্গে এইভাবে খোলামেলা কথা বলে।
আমরা যদি নিজেদের ভালোবাসি, তাহলে এসব আলাপই আমাদের আরও কাছাকাছি নিয়ে যাবে। যৌন স্বাস্থ্য মানে শুধু যৌনতা নয়, বরং আত্মবিশ্বাস, পরিচর্যা আর বোঝাপড়ার যোগফল।
আজ ডাক্তার যা বললেন শুনে বুঝলাম, এই সময়টা শুধু আমার একার জন্য না, তোমারও বুঝে নেওয়ার সময়।
আমি সবসময় ছিলাম, কিন্তু এবার আরও ভালোভাবে পাশে থাকতে চাই। আমরা দুজনেই নিজের যত্ন নেব, শরীরের, মনের এবং আমাদের সম্পর্কের।
আমি এখন বুঝি, শরীরের পরিবর্তন মানে দুর্বল হওয়া নয়, বরং নিজেকে নতুনভাবে জানার সুযোগ।
তুমি আগেও সুন্দর ছিলে, এখনও আছো। নিজের যত্ন নিও, আমিও নেব। শুধু যৌন সম্পর্ক নয়, প্রতিদিনের ছোট্ট ছোট্ট সংযোগগুলোই আমাদের আসল শক্তি।
এই ধরনের আরও তথ্যপূর্ণ ও কার্যকরী ভিডিও পেতে লাইক, শেয়ার, কমেন্টস ও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ।